বলিউড অভিনেত্রী উর্বশী রাউতেলা, তবে তাকে বলিউডের ছবিতে তেমন একটা দেখা যায় না। সম্প্রতি তেলুগু সিনেমায় চৌষট্টি বছরের নায়কের সঙ্গে কোমর দুলিয়ে নেটিজেনদের মাঝে আলোচনা সমালোচনার শিকার হয়েছেন। এবার এ অভিনেত্রীর বিয়ের গুঞ্জন উঠেছে জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা বেশ আলোচনা সমালোচনা করছেন। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, উর্বশীর বিয়ের গুঞ্জন নিয়ে অভিনেত্রীর ভক্ত অনুরাগী থেকে শুরু করে নেটিজেনরা দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে উর্বশী রাউতেলা এক পোস্টে কমেন্ট করেছে ফ্যাশন আর্টিস্ট ওরিকে নিয়ে, যেখানে উর্বশী লিখেছেন, তোমার বিয়েতে যোগ দেওয়ার জন্য তর সইছে না। ওরিও জবাব দিয়েছেন, আর সেখানেই বড় সড় টুইস্ট। তিনি লিখেছেন, আমাদের ওরির এমন মন্তব্যই চর্চার রসদ জুগিয়েছে নেটাগরিকদের। তবে কি ওরির সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন উর্বশী? প্রশ্ন উঠেছে অনুরাগীদের মাথায়। এক নেটিজেন লিখেছেন, শিগগিরই চার হাত এক হতে চলেছে। সেই আনন্দে অভিনেত্রী ছবি থেকে তার দৃশ্য বাদ পড়ার পরেও এত খুশি। এদিকে উর্বশীও টু শব্দ করেননি, তাই দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন অনেকে। এর আগে বলিউড সুন্দরী উর্বশী রাউতেলা জানিয়েছিলেন, আগামী আড়াই বছরে বিয়ে করবেন না। শনির দশা চলছে উল্লেখ করে ভারতীয় সংবাদ মাধ্যমকে বলেছিলেন, এখন আমার কাটনি যোগ চলছে। কাটনি যোগ চলাকালীন বিয়ে করা উচিত নয়। টানা আড়াই বছর এই দশা জারি থাকে, তাই বিয়ে করার জন্য আপাতত সময় নিচ্ছি।